জীবনে প্রথম গ্রামের ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড় প্রতিযোগিতা দেখতে আসলাম। আর এখানে এসে গ্রামের মানুষের উল্লাসময় মুহূর্ত সহ পুরো প্রতিযোগিতার সকল আয়োজন থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি এটি দেখার পরে আপনার ফেলে আসা সেই পুরনো দিনে ফিরে যাবেন। গ্রামের ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড় প্রতিযোগিতা দেখার জন্য আমরা সবাই দলবদ্ধ হয়ে যাচ্ছি। তবে সত্যি কথা বলতে আমার জীবনে এই প্রথম এরকম একটি প্রতিযোগিতার সাক্ষী হব, তাই আমি অনেক খুশি। এবার যেই মাঠে আয়োজন করা হয়েছে আমরা সেখানেই চলে আসছি। আর প্রথমেই চলে যাব ঘোড়াগুলোর কাছে, যেই ঘোড়াগুলো আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আর এসেই দেখতে পেলাম ঘোড়াগুলো এখানে নিশ্চিন্তে ঘাস খাচ্ছে। আসলে তা ঠিক, তাদের আজকে অনেক এনার্জির প্রয়োজন, সেজন্য তারা অলরেডি নিজেদেরকে ফিট করে নিচ্ছে। এদিকে বাচ্চারা তো অনেক খুশি, তারা আজকে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা দেখবে। আর তাদের সাথে অনেক দূর দূরান্ত থেকে নারীরাও চলে আসছে এই প্রতিযোগিতা দেখার জন্য। আর এই পাশে আমার ছোট ভাইরাও রয়েছে। আর আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা কি এই প্রতিযোগিতা দেখার জন্য রেডি? তো ওরা বলল, হ্যাঁ ভাই আমরা রেডি। এবার দৌড় দেখার জন্য তাদেরকে বকশিস দিয়ে দিলাম। আর তারপরে জমির পাশে বসে বসে ওয়েট করতেছি কখন খেলাটা শুরু হবে। আর একটু পরেই আমরা দেখলাম যে এখানে ঘোড়া নিয়ে চলে আসছে। আর দেখতে পাচ্ছেন যে এই ঘোড়াটাকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। বিশেষ করে এই সময় ঘোড়াগুলোকে এইভাবেই সাজানো হয়ে থাকে। ঘোড়ার দৌড়ের প্রতিযোগিতা দেখার জন্য অলরেডি অনেক দর্শক চলে আসছে। আর তারপর পরই ঘোড়াগুলো মাঠে চলে আসছে। দেখতে পাচ্ছেন যে ঘোড়াগুলো কিভাবে দৌড়াচ্ছে। আর এই ঘোড়াগুলোর মাধ্যমে মানুষগুলোকে দুই পাশে নেওয়া হচ্ছে যাতে সবাই সিরিয়াল বাই দাঁড়িয়ে থাকে। এখনই সবকিছু শুরু হবে। আর খুবই ভালো লাগা কাজ করতেছে যে বহু বছর পর এরকম গ্রামের ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড় প্রতিযোগিতা দেখার জন্য আমরা সবাই চলে আসতে পেরেছি। আর এরকম একটা সময়ের সাক্ষী আমি কিন্তু জীবনে এই সর্বপ্রথম হচ্ছি। এদিকে আকাশ মেঘলা থাকার কারণে খুব দ্রুতই প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন যে ঘোড়াগুলো দৌড়িয়ে এদিকে চলে আসতেছে। আর একটা ঘোড়া কিন্তু সামনে রয়েছে, আর তার পিছনে কিন্তু আরও ঘোড়া রয়েছে। তবে সবে কিন্তু প্রতিযোগিতা শুরু, এখনো অনেক পর্ব বাকি রয়েছে। ঘোড়ার পিঠে যে ছেলেগুলো রয়েছে ওরা খুবই অভিজ্ঞ। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই ঘোড়াটি আর যেতে যাচ্ছে না, দাঁড়িয়ে গিয়েছে। আর তারপরে এটাকে একটু শাসন করার পর আবারও চলতে শুরু করলো। কিন্তু মানুষের জন্য আসলে ঘোড়ার প্রতিযোগিতাটা খুব ভালোভাবে দেখাতে পারছি না, কারণ মানুষগুলো সবাই বারবার মাঠের ভিতরে প্রবেশ করে ফেলছে, তারা দুপাশে ঠিকমতো দাঁড়াচ্ছে না, আর এই জন্য খুবই অসুবিধা হচ্ছে। একের পর এক প্রতিযোগিতা চলতেছে আর আমরা খুব সুন্দরভাবে সেটা উপভোগ করতেছি। আর ছোটবেলায় মায়ের কাছ থেকে অনেক শুনেছিলাম যে এই ঘোড়ার দৌড়ের কথা, আজ সেটা নিজ চোখে দেখতে পেলাম। খুবই ভালো একটা সময় শেষ করেছি আমরা এখানে। কিছুক্ষণ পর ঘোড়ায় চড়া লোকগুলো ঘোষণা দিল আজকের প্রতিযোগিতা এখানেই শেষ। আর সেই সাথে সাথে ঘোড়াগুলো রেস্ট নেওয়া শুরু করে দিল। আর এখানে কিন্তু এই ঘোড়াটা সর্বপ্রথম হয়েছে সেটা তারা বলছে। আর এই ঘোড়াটার উপর এখন সবাই উঠতেছে, বাচ্চারা উঠতেছে, প্লাস ছবি তুলতেছে, আর তাদেরকে কিছু বকশিসও দিচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড় প্রতিযোগিতার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে। আর সেই সাথে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবেন অন্যান্য সকলের মাঝে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।